হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য ওয়ান টু নাইনটি নাইন, মানে এক থেকে নিরানব্বই টাকা পর্যন্ত হচ্ছে কালেকশন। এর থেকে বেশিও প্রাইসে কিন্তু আছে। বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে এটা ইস্টার্ন মল্লিকাতে, নিচতলায়, একদম নিচতলায় আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এমন কোনো কিছু নাই যে এখানে না আছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যে কোনো খেলনা আপনারা পেয়ে যাবেন, এমন কোনো খেলনা নাই এখানে না আছে। এখান থেকে আপনারা হোলসেলও নিতে পারবেন, পাইকারি পাইকারি নিতে পারবেন। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে মল্লিকাতে অনেক মানুষ আছে, আসে, অনেক আপুরা ভাইয়ারা আসে, তারা হচ্ছে হোলসেলে নিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। এখানে বাচ্চাদের সব ধরনের খেলনা, বাচ্চাদের এমন কোনো খেলনা নাই যে এখানে না আছে, যে কোনো ডিজাইনের খেলনা আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে যে ওয়াচগুলি দেখতে পাচ্ছেন, এখানে ছোট টেবিল ঘড়িগুলি, তারপরে ওয়াচ, হাতের ওয়াচগুলি, সবগুলি আপনারা কিন্তু কম দামে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন। এই যে উপরে বাচ্চাদের সব খেলনা, মানে যে কোনো জিনিস এখানে যে বাচ্চাদের যত খেলনা আছে, বাচ্চাদের হিউজ পরিমাণ খেলনা, সব ধরনের খেলনা আপনারা পেয়ে যাবেন অনেক কম দামে। আমি দাম বলছি না, তবে শুধু বলতাম ওয়ান টু নাইনটি নাইন, মানে হচ্ছে একের থেকে নিরানব্বই পর্যন্ত শুরু, মানে এই সবের প্রাইজে মানে এক টাকা থেকে শুরু আপনারা দাম পেয়ে যাবেন নাইনটি নাইন পর্যন্ত। এর থেকে বেশি দামেও আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে জাস্টিফাই করে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিয়ে নেবেন। এরকম বৃহত্তম মার্কেট আপনার আমার মনে হয় না কোথাও পাবেন। এত সুন্দর সুন্দর জিনিস যে এখানে বাচ্চাদের সব ধরনের খেলনা, বল, মানে আমি নাম বলছি না, আপনারা আসবেন দেখে শুনে আপনারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে নেবেন, তাহলে আপনারা কিন্তু অনেক কম দামে প্রোডাক্ট নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এমন কোনো কালেকশন নাই যে এখানে না আছে। বাচ্চাদের যত প্রকার খেলনা আছে, ছোট বাচ্চারা দেখা যায় যে খেলনার অনেক শখ। এই যে এইখানে সব গাড়ির কালেকশন, এইখানে সব ফ্যান, হাতে রাখতে বড়রাও কিন্তু এখন হাতে রাখে। এই ফ্যানগুলি কিন্তু অনেক ভালো। এই ফ্যানগুলি হাতে রাখলে দেখা যায় বাইরে বেরোলেও হাতের সামনে রাখলে কিন্তু মুখটা একদম ঠান্ডা হয়ে যায়, পুরো শরীরটাই কিন্তু ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর। এগুলো হচ্ছে পানির পট, মানে পানি খাওয়ার জন্য বিভিন্ন ধরনের পট আছে এখানে, বড়দের ছোটদের সব ধরনের পট আছে পানি খাওয়ার জন্য। হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ইস্টার্ন মল্লিকাতে এই দোকানে আসলে। এই যে এখানে বাচ্চাদের ওয়াচ, বাচ্চাদের ঘড়ি, আর এইখানে তো টেডি বিয়ার, এইগুলো হচ্ছে সব ব্যাগ কালেকশন। এগুলো কিন্তু সব ব্যাগ কালেকশন, টেডি বিয়ার একের থেকে নিরানব্বই টাকা পর্যন্ত কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, পাইকারি পেয়ে যাবেন, খুচরা পেয়ে যাবেন, যার যেভাবে ইচ্ছা। এই টেডি বিয়ার ব্যাগগুলি কিন্তু আসলে বাচ্চারা অনেক পছন্দ করে। অনেক ধরনের কিন্তু কালেকশন আছে, আপনারা এখানে এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। তা আর এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু ডিসপ্লে থেকে দেখেও কিন্তু এখানে পুতুল পুতুল কালেকশনগুলো আমারই নিজে ভালো লাগতেছে মাশাআল্লাহ, আপনাদেরও সবার ভালো লাগবে। এখানে ডলের সেট কালেকশন আছে, একদম সব সেট কালেকশন আছে, এসে দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। আর এইখানে যেগুলি নিতে পারবেন, যারা অনলাইনে বিজনেস করেন, এমনিতে দোকানে বিজনেস করেন, তারা নিয়ে কিন্তু হিউজ পরিমাণ দামে কিন্তু আপনারা বিক্রি করবেন, মোটামুটি ভালো প্রফিট করতে পারবেন। এইখানে যেই দাম, আমার তো শুনে মাথা নষ্ট হয়ে গেছে যে আমি সব কিছু নিয়ে নিই, আমি দাম বলছি না, শুধু আপনাদের আসার জন্য রিকোয়েস্ট করতেছি যে আপনারা কষ্ট করে আসবেন, এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে কত কম দামে এত ভালো ভালো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
বাচ্চাদের যত খেলনার সেট, এই যে এখানে কিন্তু সবগুলি কিন্তু খেলনার সেট। সিঙ্গেল খেলনা নিতে চান, সেট খেলনা নিতে চান, যে ধরনের নিতে চান আপনারা সেই ধরনেরই কিন্তু পাবেন। হারমোনিয়াম মানে সব প্লাস্টিকের, তারপরে হচ্ছে এই যে একটু টিমের সব কিছু পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।